ডাব গাছটা লাগিয়ে, ঠিক আছে? গ্রিন অ্যান্ড ক্লিনের প্রতি তারা যে এনকারেজ ফিল করেছে, উদ্বুদ্ধ হয়েছে এবং পরিবেশের প্রতি যে দায়িত্ব আছে এবং ছোট বাচ্চাটা এরকম মনে হয় বাংলাদেশে কেউ কখনো করেনি, তারাই প্রথম তাদের বাচ্চার প্রথম জন্মদিন, তারা সেই জন্মদিনে একটি গাছ রোপণ করে জন্মদিন পালন করেছে। আমরা যদি এরকম মানসিকতা সবার মধ্যে থাকে তাহলে আমাদের যে উদ্দেশ্য, যে এই শহরটাকে আমরা সবুজ করতে চাই, সেটি করা সম্ভব হবে। এবং আমি এই পরিবারের সবাইকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে তাদের যে দেশপ্রেম এবং তাদের যে নাগরিক হিসাবে যে দায়িত্ব, সেটা দায়িত্ববোধ তাদের জাগ্রত হয়েছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে একটি গাছ আমরা উপহার দিলাম।
গ্রিন অ্যান্ড ক্লিন নারায়ণগঞ্জ এই প্রজেক্টটি থেকে উদ্বুদ্ধ হয়ে আমরা সিদ্ধান্ত নিই যে আমাদের মেয়ের জন্মদিনটি আমরা ঠিক একটু অন্যরকমভাবে উদযাপন করব। আসলে সমাজ এবং দেশের প্রতি প্রত্যেকটি মানুষের কিছু দায়বদ্ধতা থেকে যায়, সেই কারণেই আমরা গাছ লাগিয়ে মেয়ের জন্মদিনটি একটু ভিন্ন ভিন্ন আঙ্গিকে উদযাপন করি। কেক কেটে বা পরিবার পরিজন নিয়ে সবাই উদযাপন করে, এটা ভালো, তবে সমাজের দায়বদ্ধতা থেকেই আমাদের হচ্ছে এই উদ্যোগ। আমরা চাই আমাদের মেয়ে বড় হয়ে সে সমাজ এবং দেশের অসহায় মানুষদের পাশে দাঁড়াক। জেলা প্রশাসক মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে ডাকার জন্য এবং গিফট হিসেবে এই গাছটি দেওয়ার জন্য। এটা আমাদের মধ্যে আরও অনুপ্রেরণা কাজ করবে, ভবিষ্যতে আমরা যাতে আরও বড় ধরনের কোনো উদ্যোগ নিতে পারি সেটার জন্য একটি অনুপ্রেরণা হয়ে থাকবে। আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ।